পুজোর প্রাক মুহূর্তে বরাবরের মতোই দুস্থ মানুষের পাশে জালাল মিয়া। মানব সেবায় ব্রতী হওয়া জালাল মিয়া গোটা বছর যেভাবে দুস্থদের পাশে দাঁড়ান, তার বিন্দুমাত্র ব্যতিক্রম হচ্ছে না এই দুর্গাপুজোর প্রাক মুহূর্তেও। রবিবার এক অসহায় মায়ের পাশে দাঁড়ানোর পর এবার সোমবার আরও এক পরিবারের পাশে দাঁড়ালেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জালাল মিয়া। উদয়পুর মোড়াপাড়া এলাকার মায়ারানী সূত্রধর। তাকে গত আট তারিখ সন্ধ্যা আটটার দিকে মায়ারানী দেবীকে সাপে কামড় দেয়। তারপর ওনাকে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। পরে তাকে জিবিতে রেফার করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত ন তারিখ ভোর পাঁচটার সময় মায়া দেবী মারা যান। পরিবারটি অত্যন্ত অসহায়। এই ঘটনার খবর জানতে পেরে আজ ওনার ছেলে পরিতোষ সূত্রধরের হাতে শ্রাদ্ধ শান্তি কাজের জন্য জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু সামগ্রী তুলে দেওয়া হয়। জালাল মিয়া নিজের হাতে সামগ্রীগুলো প্রিয়তোষ সূত্রধরের বাড়িতে তুলে দেন। সামগ্রীগুলো পেয়ে প্রিয়তোষ বাবু অত্যন্ত খুশি ব্যক্ত করেছেন এবং জানিয়েছেন যে জালাল মিয়া কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। উনি সবসময় মানুষের পাশে দাঁড়ান। ওনার কাছ থেকে সহযোগিতা পেয়ে নিজেই এই কথাগুলো বললেন প্রিয়তোষ সূত্রধর।
আমি শুনছি যে জালাল ভাই, জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন তাইনে তো তাইনে যে কোনো মানুষে আসুক না কেন, তাইনে কোনোদিন কারোরে খালি হাতে ফিরায়নি, কিছু না কিছু হইলেও তাইনে দিয়া দিয়া দিছে। আমি আমার মার জন্য, মার কাজের জন্য তাইনে কাছে আইছি, তাইনে আমারে দুই বস্তা চালের বস্তা দিছে, আর আমার পরনের জন্য গেঞ্জি গামছা দিছে। আমি খুব খুশি হয়েছি তাইনে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.